হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি কিন্তু একদমই ভালো না, তোমরা তো জানোই আমি শিবসাগর থেকে ঘুরে এসেছি। আর ঘুরে এসে ঘরে এসে এমন শরীরটা অবস্থা হয়েছে, জ্বর সর্দি কাশি সব কিছু একসাথে পেয়ে গেছে আমাকে। আর যেহেতু আমাকে বাইরে কোনো জায়গায় গেলে একদমই স্যুট করে না, প্রথমে ভালো থাকি, তারপরে আসার পরে এমনটা শরীরটা অসুস্থ হয়ে পড়ে। আর আমার তোমার কথা আমার কথাগুলো তোমরা শুনেই বুঝতেই পারছো বন্ধুরা, আমার এমনটা শরীর খারাপ হয়েছে। তো এখানে আর শরীর খারাপ হলেও তোমাদের সাথে আমার ভিডিওগুলা মানে শেয়ার না করলে একদমই ভালো লাগে না। তো এখানে ফাইনালি যাইতাছি, তো এখানে শিবসাগর শিবদুল মন্দিরে গেলাম, যে ওইটা ভিডিও তো লং একটা দিয়ে না বুঝলে একদম ভালো লাগে না। তো এখানে আমরা একটু এসে গাড়ি থেকে নেমে কতগুলা হাঁস দেখতে পেলাম, খুবই ভালো লাগলো জলগুলা। আর কত বড় বড় না মাছ, ব্রেড দিয়ে মাছগুলাকে একদম আমাদেরকে দেখিয়ে দিল যে কাকু একজন। আর অনেকে কিন্তু ব্রেড কিনে কিনে পুষ্কুনিতে ফালাচ্ছে যেভাবে, এইভাবে মাছগুলা লাফিয়ে উঠে, অনেক বিশাল বড় বড় মাছগুলা, খুবই ভালো লেগেছে। আর এই পুষ্কুনির বিষয় কারা কি জানো অতীতকালের, তো তোমরা অবশ্যই কমেন্টে জানাইবা। তো এমনই ভালো লাগতাছে হাঁসগুলা, তুমি দেখেছো আমাদের গ্রামে যেগুলো হাঁস ছিল ওই হাঁসগুলাও কিন্তু ওইখানে ছিল। দুই রকম তিন রকমের হাঁস ছিল। তো আমি দুই রকমের হাঁসগুলা চিনি, এক রকমের হাঁসগুলা চিনি না, যেহেতু এত একটা দেখি না, আমাদের গ্রামে ওরকম হাঁস নাই তার জন্য। আর এখানে দেখতে পারতেছো পুষ্কুনিটা খুবই সুন্দর, আর কিন্তু অনেকটা ভালো লাগতাছে। তো ফাইনালি হাঁস হুঁস দেখা তারপরে গেলাম একটু এদিকে, তো থেকে একটু পুষ্করিণীর সাইড দিকে সরে গিয়ে দেখলাম যে এত বড় বড় মাছ। তো ভাবলাম গেটটাও একটু তোমাদের সাথে শেয়ার করি, হাঁস বান্দার গেটটা। তো এখানে হাঁস বেঁধেও রেখেছিল ঘরের ভিতরে, খুবই ভালো লেগেছে। তো এখানে একটা জুম করে একটা ছোট্ট হাঁস দেখাচ্ছি। এই হাঁসগুলি কিন্তু আমাদের বাসার ওদিকেও আছে বা গ্রামেও আছে। আর দেখতে পারছো মাছকে এভাবে লাফিয়ে উঠছে, যেহেতু কমল কাঠ মাছ, নানান ধরনের মাছ। আর আমি কিন্তু বন্ধুরা একটা মাছ দেখেছি, এই মাছটার নাম জানি না, অনেকটা লম্বা মাছ ছিল। আর দেখতেই পারছো তোমাদের সাথে আমার ক্যামেরা যেহেতু অতটা ভালো না, তার জন্য আমি একদম ক্লিয়ার ভাবে দেখাইতে পারলাম না তোমার মাছগুলা। না হলে কিন্তু ক্যামেরা যদি ভালো হতো তাহলে কিন্তু তোমরা একদম জুম করলে কিন্তু স্পষ্টভাবে মাছগুলা দেখা যেত। তো এখানে ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে না, অল্প স্বল্প দেখা যাচ্ছে। তোমরা যদি মন দিয়ে ধ্যান দিয়ে দেখো তাহলে তোমরা বুঝতে পারবে কি মাছ। তারপরে এখানে দেখতে পারতাছো মাসি বলল অনেকটা মাছ দেখে নিয়েছিস, এবার চল মন্দিরের ভিতরটা দিকে যাই। তারপরে আমরা রাস্তা খুঁজে পাচ্ছি না, মানে খুঁজে পাচ্ছি না কোন দিকে গেটটা হবে। তো মাসিরা দাদারা গেটটা খুঁজছে। তো যেহেতু এদিকে গেটটা বন্ধ ছিল তার জন্য গেটটা খুঁজে পাচ্ছি না। তো মাসি দাদা সবাই মিলে গেট খুঁজছে। আর আমাদের কিন্তু দাদা আরেকজন গিয়েছিল, যেহেতু দাদার বন্ধু, বন্ধু মানে দাদার ঘরের পাশে দাদা গিয়েছিল। আর দাদা মাসি মেসোরা মানে গেটটা খুঁজে পেয়ে গেছে। আর আমরা যেহেতু পাচ্ছি না, আমরা পিছনে ছিলাম তার জন্য। তো আমরা একটু মাছ দেখলাম যে মাছগুলা দেখতে কিন্তু এতটাই ভালো লাগতেছে, মাছের দিক থেকে চোখটা সরানোই যাচ্ছে না। দেখতে পাচ্ছ অনেকটা বড় বড় ব্রেডগুলা উপর থেকে ফেলে দিচ্ছে, যেহেতু ব্রেডগুলা খেতে মাছ বা হাঁসগুলা লাফিয়ে ওঠে, খুবই ভালো লাগে আমার এই মাছগুলা দেখে, খুবই ভীষণই ভালো লেগেছে। তারপরে গেলাম মন্দিরের রাস্তাটা খুঁজেতে, যেহেতু গেটটা কোন দিকে, চারপাশে অনেকটা বড় মানে বাউন্ডারি দিয়ে রেখেছে। তো আমরা এই বাউন্ডারির ভিতরে ঢোকার জন্য অনেকটা চেষ্টা করেছি, যেহেতু অনেকটা চেষ্টার ফল আমাদের পূর্ণ করতে হবে। এত দূর থেকে এসেছি যেহেতু আমরা লঙ্কা আসাম থেকে শিবসাগর গেলাম, অনেকটা দূর, কিন্তু একদিনের রাস্তা যেহেতু, তার জন্য আমরা কিন্তু না ঢুকলে একদমই ভালো লাগে। তো ফাইনালি একটু রাস্তাটা পেয়ে গেলাম, মানে মনের দিকটা খুঁজে পেয়েছি রাস্তার দিকটা। তো ওইদিকে রাস্তার দিকটা যাব যখন তখন তোমাদের সাথে শেয়ার করছি। আর এই কিন্তু শিবদুল মন্দিরটা খুবই ভালো লাগে। আর যদি তোমাদের আশীর্বাদ থাকে তাহলে আমি নেক্সটও আবারও আসবো শিবদুল মন্দিরে। আর আমি কিন্তু অনেক একটা বড় মানুষও এখানে করে এসেছি। তো যদি আমার মানুষটা পুরা হয় তাহলে আমি তোমাদের সাথে শেয়ার করব কি বা আমি মানুষ করে এসেছি এখানে। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু গেটটাও খুঁজে পেয়ে গেছি। তো গেটটা খুঁজে পাওয়ার পরে আমার মুখের স্মাইলটা তোমরা দেখলে কিন্তু খুবই ভালো লাগবে। মানে দেখতে পারছো আমার মুখের স্মাইলটা কত সুন্দর হয়ে গেছে, যেহেতু অত অনেকটা আনন্দ লাগতেছে, যেহেতু গেটটা অনেক খোঁজাখুঁজির পর পেয়েছি। তো দেখতে পাচ্ছ আমার দাদাভাই এখানে মানে গেটে দিয়ে উঠছে, যে মন্দিরের সিঁড়ি দিয়ে সিঁড়ি দিয়ে উঠতে হয়, তো তার জন্য সিঁড়ি দিয়ে উঠছে দাদা। তো এখানে আমি একটু ভিডিও করে নিলাম গেটে ঢোকার পর। তারপরে গেটে ঢোকার পর আর যেহেতু আমি স্নান করে এসেছি তাও আমার কিন্তু খুবই আনন্দ লাগেছে। আমাদের মাসি ওরা কেউ স্নান করে যায় নাই, আমি কিন্তু স্নান করে এসেছি, তার জন্য খুবই ভীষণই ভালো লেগেছে। তারপরে মাসিকে একটু ভিডিও করে নিলাম, আমাদের বড় মাসি যেহেতু, তো বড় মাসিকে ভিডিও করে নিলাম, আমার বৌদির মাকেও একটু ভিডিও করে নিলাম। আমার বৌদির মাও আমার মাসি অনেক ভালো কিন্তু ওরা। তারপরে দেখতে পাচ্ছ আমিও কিন্তু অনেকটা খুশি ছিলাম, যেহেতু মন্দিরটাতে ঢুকে অনেকটা শান্তি ফিল মানে মনের ভাবটা আইতাছিল। তো তা একবারে দেখতেই পারতাছো তোমরা। আর আমি কিন্তু যে বয়সটা দিই তোমার সাথে, আমার কিন্তু অনেকটা আমাকে অনেকজনে বলে যে আমার বয়স ঠিক নাই বা আমি কথা বলতে জানি না ভালোভাবে।
তো তেমনই বলছি, আমি আস্তে ধীরে শিখে যাব সব কিছু, তোমরা অ্যাড্রেস করে নিও। তো এখানে দেখতে পারতাছো আমি মন্দিরের ভিতরে ঢুকে গেছি ফাইনালি। তারপরে ভাবলাম ভিতরের দিকে অল্প ঢুকলে কি বা মন্দির আছে দেখি নাই আমি ভালোভাবে। তো এখানে গেলাম, তোমাদের সাথে যতটুকু পারবো ততটুকু শেয়ার করবো বন্ধুরা, তোমরা কিছু মনে কিন্তু নিও না। তারপরে দেখতে পারতাছো আমি ভিতর দিকে গেলাম, এখানে গিয়ে দেখি অনেক লোকেরা পুজো করতেছে, খুবই ভালো লাগলো আমার পুজো করা দেখে। আমারও কিন্তু পুজো করতে ইচ্ছা করেছিল, যেহেতু আমি আমি মানে পুজো দিতে পারবো না, তো স্নান করি নাই বা কোনো কিছু নিয়েও যাই নাই, তার জন্য পুজো করতে পারি নাই। তো নেক্সটে বললাম না, যদি যাই তবে ভালো মতোই পুজো করে আসবো। তো বাইরের ভিউজটাও একটু শেয়ার করে দিলাম, খুবই ভালো লাগে, সবুজেই সবুজ চারিদিকে, আর গাছগুলা খুবই ভালো সুন্দর লাগলো। আর একটা ছোট মিনি মানে বিলাই দেখতে পেলাম, তো দেখতেই পাচ্ছ ব্ল্যাক কালারের, হ্যাঁ, খুবই সুন্দর লাগে ব্ল্যাক কালারের বিলাইগুলা। তো দেখতেই পাচ্ছ এখানে। তো আমি একটু তোমাদের সাথে শেয়ার না করে আর পারলাম না, সব কিছুই শেয়ার করি যেহেতু টুকিটাকি ভিডিওগুলো শেয়ার করছি। তো মন্দিরটা কিন্তু খুবই সুন্দর, অনেক ভালো লেগেছে। এটা হয়েছে বড় মন্দির। তারপরে মন্দির থেকে এসে তারপরে ভাবলাম আমি একটু মন্দিরের ভিতর দিকটা শেয়ার করি। তো আমগো মাসি ওরা অনেকটা কষ্ট লাগছিল, তার জন্য বসেছিল, দাদা ওরা বসেছিল। তো আমাদের মাসি মানে বৌদির মা, উনিও বসেছিলেন। সবাই ঘোরাঘুরি করছে, খুবই ভালো লাগছে, ফটো তুলছে। তারপরে আমি ভাবলাম পুরুত মশাইকে একটু প্রণাম করে আসি, তারপরে আমার মনটা অনেকটা হালকা হবে, যেহেতু আমি স্নান করে এসেছি। বরদা আমাকে হাতে দক্ষিণা দিয়ে বলল তুই নমস্কার করে আস, তুই যেহেতু স্নান করে আসছিস। তো আমাকে পুরুত মশাই ফুটু লাগিয়ে দিচ্ছে, খুবই ভালো লাগতেছে। তারপরে হাতে হাতের মানে হাতে রাখিও বেঁধে দিল, খুবই ভালো শান্তি। তো আমাকে জিজ্ঞাসা করলো যে তোমার কি বিয়ে হয়ে গেছে? আমি বললাম না। বিয়ে হয়ে গেছে কি না হয়েছে ও কথাটা খোয়ার কোয়ার কারণ হয়েছে, বলল যে বিয়ে হয়ে গেলে মানে বাম হাতে লাগায়, আর বিয়ে না হলে ডান হাতে লাগানো হয় রাখিটা। তো আমার যেহেতু ডান হাতে লাগানো হয়েছে, আমার কোনো বিয়ে হয় নাই তার জন্য। আর ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবা। Tata all friend.